নমস্কার সবাইকে, আমি সন্দীপা। আশা করি সবাই খুব ভালো আছো। তো আমিও খুব ভালো আছি। নতুন ভিডিওতে সবাইকে স্বাগত। আজকে দেখে বুঝতেই পারছো এখানে একটা ডেলিভারি দিতে এসছে আমাদের একটা জিনিস। এটা এখন আমার বাড়িতে অ্যাকচুয়ালি এখন যা যা ডেলিভারি হচ্ছে সবই কিন্তু ফাইটারের জন্যই। তো তো সেরকমই ফাইটারের জন্য একটা জিনিস কেনা হয়েছে, সেটা কি কেনা হয়েছে তোমাদের অবশ্যই দেখাবো। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো, আশা করি সকলের ভালো লাগবে।
মা, আমি পড়ে যাচ্ছি উল্টো দিকে হাসতে উঠতে গিয়ে। আজকে পুচকুর এটাতেই স্নান হবে।
এখানে রাখলাম।
হ্যাঁ হ্যাঁ, এখানে আনবক্সিং করব। আর এদিকে তো আমরা গেছি, আর এই যে একা রেখে আমরা গেছি। ঘুম থেকে সবে উঠেছে, হাই চিল্লাচ্ছিল, এখন চুপ করে গেছে, ফোন দেখেছে। Good morning papa, good morning papa. কটা বাজে এখন? কালকে রাতে প্রচণ্ড প্রচণ্ড ডিস্টার্ব করেছে আমাদের। এবার এটা আনবক্সিং হচ্ছে। আজকে ওয়েদারটা ভীষণ খারাপ, ফাটা না, আজকে একদম রোদ নেই বাইরে। আর আজকে যে ও ফাইটারকে কীভাবে স্নান করানো হবে, কিন্তু স্নান তো করাতেই হবে, কেননা ঘুম আসবে না, এমনিই ঘুমায় না, আর তারপর স্নান না করলে তো আরোই ঘুমাবে না। সে কারণে ঘুম
এইটাও তো ঠিক করে ইয়ে করা হয়।
অত বিয়ের মধ্যে এসছে না, তো প্লাস্টিক গো।
কোথায় গেল? কিছু নেই।
এটা হচ্ছে বেবি সিট, আর এটা হচ্ছে টেম্পারেচার মাপা যাবে জলের।
এখানে সেটিং করার জন্য এটা যেহেতু বেবি সিটার সেজন্য একদম চিপকে যায়, সেইগুলোকে কি বলে আমি জানি না, সেগুলো দিয়েছিল। তারপরে ছিল চাকা। এই চাকাটা নেওয়ার কারণ হচ্ছে যাতে আমাদের বড় বারান্দাটায় ওকে টানতে টানতে, সেই যেমন আমরা ছোটোবেলায় করতাম না যে সুপারি পাতা দিয়ে বাচ্চাদেরকে এরকম টান টানতাম, তো সেই রকমই আর কি। এইটাই সিস্টেমটা নেওয়ার জন্যই আমি এইটাই অর্ডার করেছি, চাকাওয়ালা। তো এখানটাই সুন্দর করে সেট করে, এটা কিন্তু পুরো এঁটে যাচ্ছিলো একদম। তো এটা সেট করে এখানে বেবিদের বসানো হয়।
আসো। ও বাবা, ও বাবা, তোমার আসো না কেন? হ্যাঁ,
গাড়ি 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 গাড়ি, এই গাড়ি এরকম করে ঠেলে দাও ও দূরে হালকা করে, ওই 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 সাইডটা একটু হালকা করে ঠেলে দাও ওদিকে।
কোন সাইডে? না হ্যাচকা ঠেলবো নাকি?
হ্যাঁ হ্যাঁ হালকা। ই ভাল লাগছে বাবা, ভালো লাগছে। ওখানে থাকো, ভালো লাগছে না? না বলছো না হ্যাঁ বলছো?
না না, ধরে আছে সুন্দর করে।
ভাল লাগছে? আর ধরে রেখেছে পাকা বুড়ো।
এটা ভীষণ হেল্পফুল একটা জিনিস। এইটাতে করে আমি যেমন দেখালাম তোমাদেরকে, বেবিদেরকে এরমভাবে তোমরা ঘোরাতেও পারবে সামনে যদি একটা দড়ি বেঁধে নাও। আর দেন এখানে স্নানও করানো যাবে, টেম্পারেচার মেনটেন করা যাবে, কি শীতকাল কি বর্ষাকাল কি গ্রীষ্মকাল, এটা ভীষণ হেল্পফুল। তোমরাও তোমাদের বেবির জন্য নিতে পারো। এরকম অনেক অনেক ভিডিও পেতে আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো।